ফিরে এলাম বিরতির পর। মিমি চক্রবর্তী ইতিমধ্যেই দিল্লিতে ইডি দপ্তরে হাজির হয়েছে, কারণ রাজনৈতিক চক্রান্তের শিকার প্রাক্তন সাংসদ মিমি চক্রবর্তী। ইডির তলব নিয়ে ক্ষুব্ধ তৃণমূল কংগ্রেস। ইডির সমালোচনায় তৃণমূল মুখপাত্র কুনাল ঘোষ। এই প্রসঙ্গে কি বলছে কুনাল ঘোষ, তৃণমূল মুখপাত্র, শোনাবো।
যে মিমি, প্রাক্তন সাংসদ, বিশিষ্ট অভিনেত্রী মিমিকে ইডি কোনো একটি কারণে তারা নাকি তলব করেছেন, এটা সংবাদ মাধ্যম থেকে শুনলাম। তো একটা বিষয় হচ্ছে যে আইন নিশ্চয়ই আইনের পথে চলবে, সেখানে কোনো মন্তব্য করবো না। কেন ডেকেছেন, তাতে কি হবে, এগুলো তো মিমি বলতে পারবেন বা তার আইনজীবীরা। কিন্তু দূর থেকে এটুকু বলতে পারি যে Bjp, এইটা মিমি প্রাক্তন সাংসদ ছিলেন, তৃণমূলের সঙ্গে তার যোগাযোগ, ফলে তাদের কালিমালিপ্ত করতে নানা ধরনের এই সংগঠন, গণসংগঠন এগুলোকে এখন কাজে লাগাচ্ছে। তো এইটুকু বলতে পারি যে এই রক্তবীজ টু তার মুক্তি পাওয়ার মুখে মিমিকে একটা ভালো পাবলিসিটির ব্যবস্থা করে দিয়েছে ইডি। রক্তবীজ টুর একটা ইভেন্ট প্রমোটার হিসেবে ইডির ভূমিকাটা খুবই ইন্টারেস্টিং। তো এইভাবে যদি নায়ক নায়িকাদের সিনেমা মুক্তি পাওয়ার ঠিক মুখে ইডি যদি এরকম একটা পাবলিসিটি করে দেয়, কারণ দুদিন বাদে দেখা যাবে মিমি নির্দোষ, তো ফলে মিমি এখন টেনশন বিহীন ভাবে ইডিকে তিনি পরে একটা মিটে গেলে ধন্যবাদও দিয়ে দিতে পারেন। আর এই সময়টা এই যে মিমিকে ডাকলো ইডি, মিমি কি যাবেন নাকি যাবেন না, মিমি গেলেন অথবা নাকি গেলেন না, এই যত একটা প্রচার বা জল্পনা হবে, কিন্তু রক্তবীজ টুর প্রমোশন ইডি তো হেল্প করে দিল। আইনের বিষয়টা মিমি বলবেন, আর বাকি রক্তবীজ টু কে প্রমোট করার জন্য, বাংলা ছবিকে প্রমোট করার জন্য ইডিকে ধন্যবাদ।
আপনারা শুনলেন তৃণমূল মুখপাত্র কুনাল ঘোষের বক্তব্য। অর্থাৎ রাজনৈতিক চক্রান্তের শিকার প্রাক্তন সাংসদ মিমি চক্রবর্তী, আর সেই নিয়েই তিনি দিল্লিতে ইডি দপ্তরে হাজির হয়েছে। এই নিয়ে আমরা শুনবো শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা, তিনি কি বলছেন।
সাউথ সিনিয়র লিডার সম্ভবত, আমার জানা নেই। ওটা এক দেড় বছর আগেই তো সামনে এসেছে।
রাজ্যে একাধিক জায়গায় শুট আউটের ঘটনা ঘটছে। মালদায় তৃণমূল নেতাকে খুনের সাক্ষী মেটাতে বা তৃণমূল কর্মীকে খুনের চেষ্টা। মালদায় ইংরেজ বাজার।
রাজ্যে আইন শৃঙ্খলা নেই।
আপনারা শুনলেন শুভেন্দু অধিকারী বক্তব্য। ইতিমধ্যেই কিন্তু ইডির তলব নিয়ে ক্ষুব্ধ তৃণমূল কংগ্রেস এবং ইডির সমালোচনায় তৃণমূল মুখপাত্র কুনাল ঘোষ, আর রাজনৈতিক চক্রান্তের শিকার প্রাক্তন সাংসদ মিমি চক্রবর্তী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।